নমস্কার বন্ধুরা, welcome to my channel with travel creation. আজকে একটা নতুন একটা কি বলবো মারাত্মক জিনিস দেখাতে চলেছি। এই ট্রাভেল চ্যানেলে এটা দেখানো যায় না, তবুও আমি দেখাচ্ছি। এত সুন্দর জিনিস, একবার আকাশের দিকে তাকাচ্ছি, তাকিয়ে তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। আর দেখো তোমরা ভিডিওটা, কত সুন্দর জিনিস একটা। সূর্য আর সাথে হচ্ছে এই রামধনুর খেলাটা কত সুন্দর লাগলো। আশা করছি ভালো লেগেছে। এইরকম বেসিক্যালি এটা সোদপুর খড়দা এরিয়ার মধ্যে দিয়ে আমি দেখতে পাচ্ছি। আর তোমরা যদি তোমাদের ওখান দিয়ে দেখতে থাকো আর যদি দেখতে পাও, অবশ্যই একবার কমেন্ট আর লাইভ কমেন্টটা করে আমাকে জানিও, ঠিক আছে বন্ধুরা? তো আমি নিজেকে আর সাথে এই সাক্ষী থাকার জন্য দুটো একসাথে আমি ভিডিওটা করছি, সাথে আমার আর সাথে এই যে সূর্য আর তোমার রামধনুর যে একসাথে যে মিলবন্ধনটা, সেটা আমি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আর তোমরা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এইরকম জিনিস জীবনে কখনো হয় না। ও এই দেখতে দেখতে কখন যে মিশে গেল সূর্য আর এই রামধনুর খেলাটা, নিজেও বুঝতে পারলাম না। সেই আকাশ, সেই নীল আকাশ আর মেঘে ঢাকা আকাশ কখন যে হারিয়ে গেল, কোনো জিনিসই স্থায়ী নয়, এটাই বোঝা গেল।